যদি আপনি কখনো এই ৯টি স্বপ্ন দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার হায়াত শেষ, বেশি দিন আর আপনি বাঁচবেন না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আপনাকে দেখিয়েছে এই ৯টি স্বপ্ন, আপনাকে ইঙ্গিত দিয়েছে, ও আমার বান্দা বান্দি, তোর জীবন বেশি দিন আর বাকি নয়, তুমি প্রস্তুতি গ্রহণ করো। এই ৯টি স্বপ্ন দেখলে বুঝতে পারবেন বেশি দিন আর আপনার হায়াত নাই। তবে নবীজি ছোট্ট তিনটি আমলের কথা বলেছেন। যদি আপনি এই ৯টি স্বপ্ন দেখে থাকেন তাহলে হায়াত কমে গিয়েছে। আল্লাহর নবীজি বলেছেন আপনাদের হায়াতকে বৃদ্ধি করার জন্যে, অনেক দিন বেঁচে থাকার জন্যে আপনি তিনটি সহজ ছোট আমল যদি করতে পারেন, আল্লাহ আপনাদেরকে অনেক দিন বেঁচে থাকার তৌফিক দিবে, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দিবে, আপনারা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি, আলোচনাটি শুনে বুঝবেন কোন ৯টি স্বপ্ন দেখলে খুবই ভয়ঙ্কর, আপনার হায়াত শেষ হতে চলেছে, আপনি অল্প কিছুদিনের মধ্যেই দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছে, এই স্বপ্নগুলো দেখলে আপনি নবীজির শিখানো তিনটি আমল দ্রুত সময় করতে থাকবেন, তাহলে আপনি মৃত্যুবরণ করবেন না। দ্রুত আল্লাহ আপনাকে হায়াতের মধ্যে অনেক বেশি বরকত দিবে, অনেক দিন বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, যেই ৯টি স্বপ্ন যদি কখনো আপনি দেখে থাকেন, সাবধান হয়ে যাবেন, হুঁশিয়ার হয়ে যাবেন, বুঝতে পারবেন যে দুনিয়া থেকে আপনার বিদায় নিতে হবে, আপনার বেঁচে থাকার আর বেশি দিন সময় বাকি নাই, মৃত্যুবরণ আপনাকে করতেই হবে। আল্লাহ আপনাকে ইঙ্গিত দিয়েছে এই স্বপ্নগুলো দেখিয়ে। এই স্বপ্নগুলো দেখলে আপনি তিনটি আমল করলে আপনার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, নবীজি বলেছেন, সেটাও বলে দেব। তবে এই স্বপ্নগুলো আল্লাহ কি জন্যে দেখায়? আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দা বান্দিদেরকে এই স্বপ্নগুলো দেখায়, যাতে করে বান্দা বান্দি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে অল্প কিছুদিনের মধ্যে, যাতে কিছু প্রস্তুতি গ্রহণ করে যেতে পারে, নেক কাজ করতে পারে, গুনাহের কাজ ছেড়ে দিতে পারে, আল্লাহর পথে চলে সর্বশেষটা ভালোভাবে দুনিয়াতে কাটিয়ে যেতে পারে। এই জন্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এই ৯টি স্বপ্ন দেখিয়ে সতর্ক করে দেয়, যাতে করে ঈমান এবং আমলকে ঠিক করে নেয়।
প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সকলকেই পৃথিবী থেকে চলে যেতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই বেঁচে থাকবে সর্বদাই। স্বয়ং নবীজিকে আল্লাহ বলেছেন, নবী হে, আপনি বলে দিন কাফের মুশরিকদেরকে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমিও মরণশীল, তোমরাও মরণশীল। পৃথিবীর মধ্যে কেউ আজীবন থাকার জন্যে আসে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মাটির সঙ্গে আবার একেবারে বিলীন করে দিবেন, মিশিয়ে দিবেন। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, এই মাটি থেকে আল্লাহ আপনাকে আমাকে সকলকে উঠাবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, স্বপ্ন কিন্তু আল্লাহর পক্ষ থেকেও আল্লাহ স্বপ্ন দেখায়। নবীজি বলেছেন, নবুয়তের 46 ভাগের এক ভাগ স্বপ্ন। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছিলেন, আরে ইব্রাহিম খলিল, তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে জবাই করো, কোরবানি করো। আল্লাহ কিন্তু স্বপ্নেই দেখিয়েছিলেন ইব্রাহিম খলিলকে ইসমাইলকে ছেলেকে কোরবানি করার জন্যে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর পক্ষ থেকেও আল্লাহ স্বপ্ন দেখায়। এই স্বপ্নগুলো দেখলে কারো কাছে বলবেন না, কোনো আলেম ওলামা অথবা আপনার খুব কাছের মানুষ, ভালো লোকের কাছে স্বপ্নের কথাটা বলবেন, যারা ব্যাখ্যা দিতে পারবে। আর যারা ব্যাখ্যা দিতে পারবে না তাদের কাছে বলবেন, উল্টা পাল্টা ব্যাখ্যা করে দিবে। আপনার যদি খারাপ ব্যাখ্যা করে দেয় তাহলে বিপদের মধ্যে পড়ে যাবেন, কারণ প্রথম যেই ব্যাখ্যাটা দেওয়া হবে স্বপ্নটা ঠিক তেমনই হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই জন্যে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। 2 নম্বরে শয়তানের পক্ষ থেকেও কিন্তু শয়তান স্বপ্ন দেখায় আপনাকে বিপদের মধ্যে ফালানোর জন্যে, আপনাকে সমস্যার মধ্যে ফালানোর জন্যে শয়তানও কিন্তু স্বপ্ন দেখায়। আল্লাহর নবীজি বলেছেন, শয়তান মানুষকে ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। অনেক সময় দেখবেন ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখেছেন আর আপনি ঘুমাতে মন চায় না, শরীরটা থর থর করে কাঁপতে থাকে, সারাদিন পর্যন্ত আপনি ভয়ঙ্কর ভীতু অবস্থায় থাকেন। তাহলে আপনি যেই সমস্ত স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দেখেন, নিজে নিজেই জানবেন কোন স্বপ্ন খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন শয়তান আপনাকে দেখায় বিপদে ফালানোর জন্যে। নবীজি বলেছেন, উম্মতেরা রে, আমি নবীজি তোমাদেরকে যেই বাণী দিয়েছি, যেই নিয়ম কানুন দিয়েছি, তোমরা যদি স্বপ্নে শয়তানও তোমাদেরকে খারাপ কিছু দেখায়, ভয়ঙ্কর কিছু দেখায়, যদি আমার নবীজির কথা মতো চলতে পারো, আমল করতে পারো, তাহলে কখনো শয়তান তোমার কাছেও আসতে পারবে না। শয়তান কাছেও আসতে পারবে না, আপনার স্বপ্নটাকে একেবারে ধ্বংস করে দিবে, কোনো ক্ষতি করতে পারবে না স্বপ্নটা। তাহলে আপনি খারাপ এবং দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি করবেন সংক্ষেপে বলে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে ৯টি স্বপ্ন সম্পর্কে বলবো। কোন ৯টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত কমে গিয়েছে, মৃত্যু খুব কাছাকাছি নিকটে চলে এসেছে, যেই কোনো মুহূর্তে আপনার কাছে মৃত্যুর ফেরেশতা আসতে পারে, আপনার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই জন্যে আপনি অপর 3টা আমল করবেন, আল্লাহ হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দিবে। তাহলে আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে এটা যাতে না ফলে কোনো সমস্যা না হয়, এই জন্যে নবীজি বলেছেন, আপনি ঘুম থেকে যখন জাগ্রত হবেন, জাগ্রত হওয়ার পর পর আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে আপনি তিনবার পর্যন্ত পাঠ করবেন। তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর নবীজি বলেছেন, আপনি যে পাশে শুয়ে আছেন বা যে পাশ হয়ে আছেন, আপনার বা দিকে মানে বাম দিকে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন। এভাবে এভাবে আপনি আপনার বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এভাবে।
এভাবে তিনবার হালকা বাতাসের সঙ্গে থুতু নিক্ষেপ করবেন। তারপরে নবীজি বলেছেন, যেই কাত হয়ে ঘুমিয়েছেন অন্য কাত হয়ে ঘুমান, মানে যেই কাত হয়ে স্বপ্নটা দেখেছেন অন্য কাত হয়ে ঘুমান। এবং এই স্বপ্নের কথা কারো কাছে পৃথিবীর বলবেন না, যারা আলেম ওলামা, যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে তাদের কাছে বলতে পারেন। এই স্বপ্নটা আপনি কারো কাছে অযথা বলবেন না, স্বপ্ন কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। এবং যদি আপনি বেশি ভয় পান অথবা আপনার ঘুম চোখের মধ্যে আসে না, তখন আপনি ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাই, এই ভয়ঙ্কর স্বপ্ন থেকে তুমি আমাকে বাঁচাও, যা দেখছি। আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে আপনি মাপ চাইবেন ইনশাআল্লাহ, নামাজটা পড়ে যদি পারেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা জানতে পারলেন ভয়ঙ্কর স্বপ্ন কে দেখায়? শয়তান। এবং অনেক সময় ভয়ঙ্কর ভীতি এবং খুব সারাদিন মন খারাপ থাকে, এরকম স্বপ্ন শয়তান দেখায় আপনাকে কষ্ট দেওয়ার জন্যে, মন খারাপ থাকার জন্যে শয়তান দেখায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো দেখে ওই স্বপ্নগুলো ভালো হয়। এবং আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো বান্দা বান্দি দেখে এগুলো দেখলে ভালো লাগে, সতর্ক হওয়া যায়। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যেই ৯টি স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন আপনার হায়াত শেষ হয়ে গিয়েছে, আর বেশি দিন বাঁচবেন না। যেই কোনো মুহূর্তে আপনার কাছে হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসতে পারে। তবে আপনি 3টি আমল করলে আপনার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দেবে। 3টি আমল সম্পর্কে একটু পরে বলছি, হাদিসের রেফারেন্স দিয়ে আপনাদেরকে বলবো। প্রথমে 9টি স্বপ্নের কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। 9টি স্বপ্নর যেই কোনো একটি স্বপ্নও দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, বেশি দিন নাই। 1 নম্বরে, যদি স্বপ্নে দেখো তোমাকে সাদা কাপড়, কাফনের কাপড় পরানো হচ্ছে বা জানাজার ময়দান বারবার দেখো, তাহলে আপনি মনে করবেন যে আপনার হায়াত বেশি দিন নাই, আপনি সাবধান হয়ে যাবেন। সবার কাছ থেকে ভালো মন্দ এভাবে কথা বলে মাপসাপ নিয়ে নেবেন যাদের সঙ্গে আপনি বেয়াদবি করেছেন, আপনার কাছ থেকে যে কষ্ট পেয়েছে।
তাহলে স্বপ্নে কাফনের কাপড় দেখলে, কাফনের কাপড় পরাইতে দেখলে, জানাজার জায়গা দেখলে। 2 নাম্বার, যদি স্বপ্নে বারবার কবরস্থান বা কবর দেখতে পাও, অনেক মানুষ আছে স্বপ্নে বারবার কবরস্থান দেখতে পায়, কবর দেখতে পায়। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই স্বপ্ন দেখায় সতর্ক হওয়ার জন্যে, কারণ বেশি দিন সময় নাই, কবরের মধ্যে যেতে হবে, কবরস্থানের মধ্যে থাকতে হবে। পৃথিবীতে যা কিছু আছে আপনার সঙ্গে কোনো কিছুই যাবে না। আপনি বারবার কবরস্থান দেখলে, বারবার আপনি কবর দেখতে পেলে মনে করবেন যে আপনার হায়াত বেশি দিন নাই, আপনাকে সেই পথেই সে বাড়িতে যেতে হবে। যদি আপনি 3 নাম্বারে, যদি মৃত মা বাবা আত্মীয় স্বজন এসে তোমাকে ডাকে আমার কাছে চলে এসো, অনেক সময় দেখা যায় মৃত আত্মীয় স্বজন মা বাবা আপনাকে স্বপ্নে ডাকতে থাকে, আসো আমার সঙ্গে আসো। যদি এভাবে বলতে থাকে তাহলে মনে করবেন আপনার হায়াত বেশি দিন নাই, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। আপনি আল্লাহর কাছে দোয়া করতে হবে, দোয়ার কথাটা বলে দেব, তাহলে আল্লাহ হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দিয়ে দিবে। মৃত মা বাবা ডাকলে, আত্মীয় স্বজন মৃত কেউ ডাকলে আপনাকে নিতে আসলে আপনার হায়াত কমে গিয়েছে, কিছুদিনের মধ্যে আপনি মারা যাবেন যেই কোনো সময়। যদি স্বপ্নে নিজের মৃত্যু দেখো, যেমন গোসল করানো হচ্ছে, কাফন পরানো হচ্ছে, জানাজা পড়ানো হচ্ছে বা কবরে দাফন করা হচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝবেন আপনার মৃত্যু খুব নিকটে, আপনি বেশি দিন আর বেঁচে থাকবেন না। এই জন্যে আপনাকে 3টি আমল করতে হবে বেশি দিন বাঁচতে হলে। যদি স্বপ্নে নিজের মৃত্যু দেখো, যেমন গোসল করানো হচ্ছে, কাফন পরানো হচ্ছে, জানাজা পড়ানো হচ্ছে, কবর দাফন করা হচ্ছে, এই স্বপ্নগুলো যদি আপনি কখনো দেখেন তাহলে মনে করবেন আপনার হায়াত আর বেশি দিন নাই, আপনি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। যদি স্বপ্নে দেখেন কালো পোশাক পরে আছেন, অন্ধকার গুহার মধ্যে আছেন এবং কালো পোশাক পরে আছেন, অন্ধকার গুহায় আছেন বা পানিতে ডুবে যাচ্ছ, এরকম যদি কখনো দেখো, যদি পানিতে ডুবে যাচ্ছ এরকম দেখো, তাহলে মনে করবা তোমার হায়াত বেশি দিন নাই, তুমি আর বেশি দিন বাঁচবে না, আল্লাহ তোমাকে নিয়ে যাবে। যদি স্বপ্নে আকাশে ফেরেশতা, যদি স্বপ্নে আপনি ফেরেশতা দেখতে পান, আলোক রশ্মি, কোরআন তেলাওয়াত ইত্যাদি বারবার দেখতে পাও, তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ, বেশি দিন নাই, বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনি 3টি আমল করবেন ইনশাআল্লাহ।
7 নম্বরে, যদি স্বপ্নে দেখো শরীর ভারী হয়ে গেছে, অজ্ঞান বা বেহুশ হয়ে যাচ্ছ বারবার। যদি আপনি কখনো দেখেন স্বপ্নে আপনার শরীরটা ভারী হয়ে গিয়েছে এবং আপনি একটু পরপর অজ্ঞান হয়ে যাচ্ছেন, স্বপ্নে দেখছেন বেহুশ হয়ে যাচ্ছেন বারবার, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যুটা খুব নিকটে। আপনি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে, যাতে করে যেই কোনো মুহূর্তে যদি মালাকুল মউত চলে আসে, যাতে করে আমরা প্রস্তুত থাকতে পারি যে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো আফসোস নাই ইনশাআল্লাহ। যদি দেখো এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করছো বারবার, তাহলেও মনে করবে যে তোমার হায়াত কমে গিয়েছে, শেষ হয়ে যাবে হায়াত, যেই কোনো মুহূর্তে বিপদের মধ্যে পড়ে যাবে। এই জন্যে আপনাদেরকে আমি বলবো এই ৯টি স্বপ্ন আপনি ফলো করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে ৯টি স্বপ্ন বলে দিচ্ছি, তারপরে আমি বলে দেব আপনারা কোন আমলগুলো করলে এই স্বপ্নটা সমস্যা হবে না, আল্লাহ অনেক দিন আপনাদেরকে বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ, সেটাও বলছি। এই ৯টি স্বপ্নর একটি স্বপ্ন কখনো দেখেন, আমি যেই আমলগুলোর কথা এখন বলবো এই আমলগুলো একটু বেশি বেশি করে করবেন ইনশাল্লাহ, তাহলে হায়াতকে, জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি হায়াতকে বৃদ্ধি করতে চায়, অনেক দিন বেঁচে থাকতে চায়, সে যেন তিনটি কাজ করে। এক নাম্বারে, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং তার হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী শরীফের হাদিস 5986। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, যদি আপনি চান আপনার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দেখ, আপনার দোয়াকে আল্লাহ কবুল করুক, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। যারা আত্মীয়তার বোন আছে, বোনের জামাই আছে, ফুফি আছে, খালা আছে, আন্টি আঙ্কেল, এভাবে আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, সবার খোঁজ খবর নেবেন। আল্লাহ আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে, আপনাকে অনেক দিন পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখবে। 2 নম্বরে শুনুন মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সৎকর্ম করা ও দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম করলে, নামাজ রোজা করলে রিজিক বৃদ্ধি পায়, দোয়া করলে ভাগ্য তকদির পরিবর্তন হয়। যদি আপনি নামাজ রোজা করেন, দিনের পথে চলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে ভালো করে দিবে। এবং আপনি যদি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করেন, এই স্বপ্নগুলো দেখলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে, তকদিরকে পরিবর্তন করে ভালো করে দিবে। আপনি মৃত্যুবরণ তাড়াতাড়ি করবেন না, অনেক দিন আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে।
তাহলে সংক্ষেপে বলা যায়, আত্মীয়তার সম্পর্ক ভালো রাখা যদি বেশি দিন বাঁচতে চান, হায়াত চান এই স্বপ্নগুলো দেখার পর, এবং সৎকর্ম করা এবং নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা এবং 3 নম্বরে বেশি বেশি করে দোয়া করা এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এই স্বপ্নগুলো দেখলে খুবই ভয়ঙ্কর। যারা যারা ভিডিওর আলোচনাটি শুনেছেন, আল্লাহ আপনাদের সবাইকে এই ভয়ঙ্কর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার যে ইঙ্গিত, এই স্বপ্নগুলো থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেই। অনেক দিন পর্যন্ত আমাদেরকে আল্লাহ হায়াত দেখ, জীবন দেখ। আল্লাহর কাছে বলি, আল্লাহ জীবন তো একটাই দিয়েছ, আল্লাহ অনেক দিন বাঁচিয়ে রাখো যাতে নেকামল করে যেতে পারি। আল্লাহ আপনাদের উপরে রহমত নাজিল করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, দুনিয়ার মধ্যে ধনী বানাক, আখেরাত ধনী বানাক আপনাদেরকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।